নরেন্দ্র মোদী আগরতলায় নামার আগেই বিক্ষোভ দেখালো কংগ্রেস। আগেই কংগ্রেসের পক্ষ থেকে ঘোষণা দেয়া হয়েছিল প্রধানমন্ত্রী ত্রিপুরায় এলে তাকে কালো পতাকা দেখানো হবে, কিন্তু ঘোষণা মতো কালো পতাকা নাড়া হলেও তা কিন্তু মোদী আগরতলায় পা রাখার আগেই কর্মসূচি শেষ করে নিল কংগ্রেস। শনিবার বিকাল তিনটার কিছু পরে কংগ্রেস ভবনের সামনে কংগ্রেস সমর্থক এবং কর্মীরা মিলে বিক্ষোভ দেখালেন। কালো পতাকা নাড়লেন, কালো বেলুন ওড়ালেন, Narendra Modi go back slogan দিলেন, স্লোগান দিলেন নরেন্দ্র মোদী চোর হ্যাঁ বলে। পোস্ট অফিস চৌমুহনীর গোলচক্কর বার দুয়েক কালো পতাকা নিয়ে প্রদক্ষিণ করে কংগ্রেস ভবনে ঢুকে পড়েন কংগ্রেস সমর্থকরা। পুলিশ বাধা দেবার চেষ্টা করে, পুলিশের সঙ্গে কিছুটা ধস্তাধস্তি হয় কংগ্রেস কর্মী সমর্থকদের।
নির্বাচনী ইস্তাহারে বলেছিল পনেরো পনেরো লক্ষ টাকা গরিব মানুষের অ্যাকাউন্টে দেবে বিদেশ থেকে কালো টাকা এনে, কোনোটাই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। দুই কোটি বেকারের চাকরি দেবে, দ্রব্যমূল্য হ্রাস হবে, আজ পর্যন্ত একটি প্রকল্প করতে পারেনি এবং যা বলেছিল তাও করতে পারেনি। তার জন্য নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে গ্রেপ্তার করতে হবে রাফেল ডিল এবং ডিমনিটাইজেশন ঘোটালা নিয়ে। আজকে আমরা লক্ষ্য করেছি সেটা একটা সরকারি প্রোগ্রাম এবং বিজেপি দলের পতাকা নিয়ে এই মাঠে প্রবেশ করছে, তার জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই বিজেপি দলকে। আজকে কড়া বার্তা দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে এবং স্কুলের শিক্ষকদেরকে বলেছে অবিলম্বে আজকের এই সভায় যেতে হবে তাদেরকে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউ এর পক্ষ থেকে নরেন্দ্র মোদী গো ব্যাক এ কথা আমরা বলতে চাই।
আজকে হুমকির মুখে, সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বিনষ্ট, আজকে দুর্নীতি চরম আকার গিয়ে ধারণ করেছে। রাফেলের নিমে চৌত্রিশ হাজার কোটি টাকা আত্মসাৎ হয়েছে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।